দেশ থেকে রেলপথে মানুষ ভারত যাচ্ছে, ভারত থেকে আসছে, তাই না? সড়ক পথে যাচ্ছে, আসছে, আসছে, আমরা এর বিরোধী নই। কিন্তু তারা কি চাচ্ছে? তারা চাচ্ছে আসলে করিডোর। আজকে আমাদের দেশের মন্ত্রীরা এক একজন এক এক রকম কথা বলে। আমাদের তথ্যমন্ত্রী একটা ব্যাখ্যা দিলেন, এই চুক্তিকে সামনে রেখে বলেছেন, অনেক ধরনের ফজিলত উনি বয়ান করলেন। কি বললেন? যে এই রেলের মাধ্যমে আমরা কি বাংলাদেশ থেকে নেপাল যাব, ভুটান যাব, এই সমস্ত কথা বললেন। মিথ্যা কথা। চুক্তিতে কোথাও নেপাল ভুটানের কথা নেই। আছে হলো আছে হলো ভারত থেকে ট্রেন। এখন যে দর্শনা এবং সেই চিলাই বন্দর থেকে ট্রেন যেটা যাচ্ছে, এটা যাবে হলো ভারতের বাংলাদেশের উপর দিয়ে যাবে, বাংলাদেশের উপর দিয়ে যাবে। সেটা ওখানে ভারত ভুটানের ভুটানের নিকটবর্তী একটা স্টেশন আছে ভারতে, দলিগাঁও নাকি দালাগাঁও একটা স্টেশন, সেই পর্যন্ত যাবে। তো সেখানে ভুটানের কথা বলে, ভুটান যাবে না, নেপালও যাবে না, যাবে ভারত থেকে এসে আবার বাংলাদেশের ভিতর দিয়ে ভারতের একটা অঞ্চল থেকে আরেকটা অঞ্চলে যাবে। এটা তো করিডোর। আমরা এটার বিরোধিতা করছি। কেন বিরোধিতা করছি? কারণ একটা স্বাধীন সার্বভৌম রাষ্ট্র আরেকটা রাষ্ট্রকে তার ভিতর দিয়ে করিডোর দিতে পারে না। আমরা দীর্ঘদিন যাবৎ আমরা তিন বিঘা করিডোর আমরা পাই নাই, অঙ্গরপোতা দহগ্রাম যাওয়ার জন্য আমরা পাই নাই, দীর্ঘদিন পর্যন্ত আমরা পাই নাই। অতএব ভারতকে এই করিডোর দিচ্ছে, আবার বিভিন্ন অসম চুক্তি করছে। আমাদের সেনাবাহিনী, আমাদের পুলিশদের ব্রেন ওয়াশ করার জন্য নানাবিধ চুক্তি করেছে। কেন করছে এগুলো? কারণ শেখ হাসিনা আজকে অসহায়, তার এসব চুক্তি ছাড়া ক্ষমতায় টিকে থাকার কোনো সুযোগ নাই, কারণ ভারত তাকে ক্ষমতায় এনেছে। অতএব ভারতকে সন্তুষ্ট রাখতে হবে, ভারতকে সন্তুষ্ট রাখতে হবে। আপনি যদি এমন হয়, আজকে শেখ হাসিনাকে আমরা পরামর্শ দিতে চাই, আপনার যদি ভারতকে আপনি ক্ষমতায় থাকার জন্য ভারতকে যদি সন্তুষ্ট করতে হয়, তাহলে আপনি ক্ষমতা ছেড়ে দিন। কারণ বাংলাদেশের মানুষ দেশকে ভালোবাসে, দেশের ক্ষতি হোক এটা চায় না। কারণ আপনি দেশের ক্ষতি করে ক্ষমতায় থাকবেন, এটা তো হতে পারে না। আপনি ক্ষমতা ছেড়ে দিয়ে চলে দিন, চলে যান, আপনাকে দেশের মানুষ চায় না। দেশের মানুষ আপনাকে ক্ষমতায় বসায় নাই, দেশের মানুষ আপনাকে বর্জন করেছে। যে নির্বাচন দামি নির্বাচন হয়েছে, দেশের নব্বই ভাগ মানুষ সেই নির্বাচন বর্জন করেছে। যে জন্য দেশের জন্য আপনার কোনো দায় নাই, জনগণের মতামতের প্রতি প্রতি আপনার কোনো শ্রদ্ধা নাই। অতএব আমরা চাই আপনি চলে যান, যারা ভারতের সাথে বার্গেনিং করে দেশের স্বার্থ সুরক্ষা করতে পারে এমন একটি সরকার আমাদেরকে ক্ষমতায় আনতে হবে।